নমস্কার বন্ধুরা, শম্পাস ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু অনেক দিন পর একটা হেয়ার মাস্কের ভিডিও।
এই এত গরমে চুলকে ভালো রাখতে আর সবসময়ের জন্য চুলকে সিল্কি রাখতে কিন্তু একটা বেস্ট ঘরোয়া উপায় তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে। কোনোদিনই কিন্তু আমি একদিন পর পর বা দুদিন পর পর শ্যাম্পু করিনি, সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন। যেহেতু খুব গরম পড়েছে, বেশি দিন থাকা যায় না, তাই সপ্তাহে দুদিন কিন্তু আমি শ্যাম্পু করি। আর তারপরেই না দুদিন পর থেকে আরম্ভ হয়ে যায় কিন্তু চুলে একটা রুক্ষ ভাব। 5 মিনিটের জন্য চুলটা ছেড়ে রাখলেই মনে হয় যেন কতক্ষণ ধরে চুলটা ছেড়ে রেখেছি, আর জট হয়ে যায়, আর একদমই সিল্কি ভাবটা থাকেই না। কিন্তু বিশ্বাস করো, যবে থেকে আমি এই প্যাকটা ইউজ করতে আরম্ভ করেছি তবে থেকে কিন্তু আমার সেই প্রবলেমগুলো অনেকটাই কমে গেছে। জট তো হচ্ছেই না, আবার চুলটা কিন্তু বেশ অনেকটাই সিল্কি হয়ে যাচ্ছে শ্যাম্পু করার 2, 3, 4 দিন পর থেকেও। তো দেখো, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা কলা নিয়েছি। কলাটা কিন্তু বেশি পেকে গেলেই কিন্তু ভালো হয়, সেই কলাটাকে নিয়েছি। আর নিয়েছি 2 চামচ মতো নারকেল তেল, যেরকম নারকেল তেল তোমাদের কাছে আছে সেই তেলই। আর তার মধ্যে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি, আর সেটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি কয়েক সেকেন্ডের জন্য। খুব ভালো করে পেস্টটা হয়ে গেলে এটাকে কিন্তু আমি এবার চুলে ভালো করে অ্যাপ্লাই করে নেবো, একদম স্ক্যাল্প থেকে একদম
পুরো চুলের মধ্যেই ভালো করে মেখে নেব। আর এটাকে রেখে দেবো আমি 30 মিনিট মতো।
এর থেকে বেশি সময় রাখার আমার মনে হয় না কোনো দরকার আছে। আর এবার ভালো করে চুলের মধ্যে মেখে আমি কিন্তু এটাকে খুব ভালো করে বেঁধে রাখবো, তারপরে শ্যাম্পুটা করে নেব। আমরা সবাই যদিও চাই চুলকে ভালো রাখতে বা স্কিনকে ভালো রাখতে, কিন্তু সবসময়ের জন্য পার্লার যাওয়াটা তো আর সম্ভব হয়ে ওঠে না। তার জন্য আমার মনে হয় এইগুলোই কিন্তু বেস্ট। আর তোমরা যদি আমার থেকে জানতে চাও আমি কি পার্লার যাই নাকি, আমি কিন্তু কোনো সময়ের জন্যই পার্লারে যাই না। আসলে আমাদের চারিদিকে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো কিছু ন্যাচারাল প্রোডাক্ট আছে বা এরকম হোম রেমেডি আছে, যেগুলো দিয়ে কিন্তু আমাদের স্কিন বা চুল পুরোটাই কিন্তু সুন্দর রাখা যায় বা ভালো রাখা যায়, এমনকি কোনো রকম কোনো খরচ বা কোনো রকম ড্যামেজ ছাড়াই। শুধুমাত্র লাগবে কিছুটা সময়। তবে ওই আধ ঘন্টার মধ্যে কিন্তু আমার মনে হয় কাজটা কমপ্লিট হয়ে যায়। এই আধ ঘন্টা যদি সপ্তাহে একদিন বা দুদিন সময় বার করা যায় তাহলে আমার মনে হয় অনেকটাই কিন্তু সেভ হবে। আসলে পয়সা খরচ করে এক মাস সুন্দর থাকার থেকে আমার মনে হয় সারা জীবন সুন্দর থাকাটা অনেকটা বেশি দরকার।
তো দেখো, আমি ভালো করে শ্যাম্পুটা করে নিয়েছি, আমি চুলটাকেও শুকিয়ে নিয়েছি। আর এবার দেখো চুলটা কতটা সিল্কি হয়েছে, কোনো রকম কন্ডিশনার ছাড়াই কিন্তু। আর আমার মনে হয় এটা কিন্তু 3 থেকে 4 দিন এই সিল্কিটা থাকবেই।
এবার তো 2-3 দিন আমি হামেশাই চুল ছেড়ে বেরোতেই পারবো, কিংবা চুল নিয়ে নানা রকম চুলের স্টাইলও করতে পারবো। তো কি বন্ধুরা, তুমিও কি আমার মতো এরকম পার্লারের হাজার হাজার টাকা খরচার হাত থেকে বাঁচাতে চাও, কিংবা এরকম হোম রেমেডির ওপরে বিশ্বাস করো? তাহলে কিন্তু এরকম ছোট ছোট প্রোডাক্টগুলো তোমার জন্য। এই দেখো, চুলের যতটা লেন্থ পুরোটাই টানছি, কোনো রকম কিন্তু কোনো জটই হয়নি, নিচ অবধি কিন্তু পুরোটাই একদম প্লেন, স্মুথ অ্যান্ড সিল্কি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, যদি উপকার হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এরকম ঘরোয়া উপায়ে কিভাবে নিজের চুল বা স্কিন ঠিক রাখা যায় আর টিপস জানতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।